শখের বশে আমি আমার বারান্দাগুলোতে ফুল গাছের পাশাপাশি বেশ কিছু সবজি গাছও লাগিয়েছি। আর এটা হচ্ছে বাজার থেকে কিনে আনা পুঁই শাকের দুইটা ডাল লাগিয়েছিলাম দুইটা টবে। তো এটাই কিন্তু কয়েকদিন পর পর বেশ পাতা ছাড়ে আর ডাল হয়, কেটে দিই আমি। তো সেই পুঁই শাকেরই একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতেই পারছেন পুঁই শাকগুলো কিন্তু অনেক বড় হয়ে যায় খুব দ্রুতই। তো আমি এটাতে জৈব সারই দেই আমার গাছগুলোতে, আর পাতাগুলো কিন্তু একদম বেশ সতেজ, কোনো দাগ পড়েনি। তো পুঁইশাকগুলো আমি কেটে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিব। এই তো বেশ অনেকগুলো শাকই হয়েছে। আর আজকে আমি এই পুঁইশাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এই শাকটা খেতে এত বেশি মজা হয়, কারণ সেইভাবে কিন্তু কোনো রাসায়নিক সার দেয়া নেই। তাই এই তো আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি, এগুলো আমি হালকা করে একটু ভেজে নেব হলুদ গুঁড়া আর অল্প মরিচ গুঁড়া আর লবণ দিয়ে হালকা একটু ভাজবো, খুব বেশি না। তো কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ বেশি রান্না বা বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, তাই আমি এটা বেশিক্ষণ না, এপিট ওপিট ভাজলেই হয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলো নামিয়ে ফেলছি। এবার দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি আর অল্প একটু রসুন কুচিও দিয়ে দিয়েছি, যেহেতু চিংড়ি মাছ আর শাক। এখন একটু লবণ দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় তাড়াতাড়ি। শাক রান্না করতে আমি অল্পই মশলা ব্যবহার করি, খুব বেশি মশলা দিই না। এই তো এক চা চামচের চেয়েও কম এখানে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, হাফ চা চামচের চেয়ে একটু কম হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিব। তারপরে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। একটু হালকা পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এতে আমি একটু জিরা গুঁড়াও দিয়ে দিব। মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, এর জন্য এখন আমি একটা ঢাকনা দিয়ে দিব।
মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে এসে গেছে। আমি এখন শাকগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ যেহেতু ভাজা আছে, এটা একটু পরে দিচ্ছি, শাকগুলো দিয়ে দিচ্ছি। আর শাকটা সিদ্ধ হতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না, কারণ এগুলো কিন্তু একদম কচি পাতা। ঢেকে দেওয়ার পর এই শাকগুলো কিন্তু একদম অর্ধেক হয়ে যাবে। তো এই তো এখন আমি এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিব। শাকে আমার কাঁচামরিচটা অনেক বেশি ভালো লাগে, তো কিছু কাঁচামরিচ আর দিয়ে দিব একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। এবার এটা কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করব। এই যে দেখতে পাচ্ছেন কতটা কমে গিয়েছে শাকগুলো। এই পর্যায়ে আমি এখন মাছগুলো দিয়ে দিব, যেগুলো আমি হালকা করে ভেজে রেখেছিলাম। তারপরে এখানে আমি এক কাপের মতো পানি দিয়ে, এটা একটু পানি দিব কারণ মাছটা তো ওইভাবে রান্না হয়নি, একটু হালকা ভাজা, তাই মাছটার জন্যই এক কাপের মতো পানি দিব। তারপর এটা হালকা রেখে আমি এটা নামিয়ে ফেলবো। হালকা ঝোল কিন্তু ভালো লাগে শাকের সাথে। তো এই তো পানি দিয়ে দিয়েছি। এখন এটা আরও কিছুক্ষণ রান্না করব, তারপরে এটা আমি রান্নাটা শেষ করব। এখন আমি একটু ধনিয়া পাতা দিচ্ছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, আমার কাছে ভালো লাগে তাই একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আর একটু ঝোলটা শুকিয়ে নিয়ে এই রান্নাটা শেষ হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, শাকের কালারটাও কিন্তু সবুজই আছে। এই তো আমার ফাইনাল লুক, রান্নাটা একদম কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন কেমন লাগলো সবাই অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।